সারা দেশে আজ সমারোহে পালন করা হলো 79তম স্বাধীনতা দিবস। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর ব্লকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে মহা সমারোহে পালন করা হলো স্বাধীনতা দিবস। আজ কুসুমগ্রাম বাজারে মন্তেশ্বর ব্লক জাতীয় কংগ্রেস পার্টি অফিসে জাতীয় পতাকা উত্তোলন করেন মন্তেশ্বর ব্লক জাতীয় কংগ্রেসের সভানেত্রী, প্রদেশ কংগ্রেসের সদস্য বুলবুল আহমেদ মহাশয়। পতাকা উত্তোলনের পর ছবিতে মাল্যদান করেন মন্তেশ্বর ব্লক জাতীয় কংগ্রেসের সদস্য ও কর্মীবৃন্দরা। এরপরই বক্তব্য রাখলেন জাতীয় কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের সদস্য বুলবুল আহমেদ। মন্তেশ্বরের কুসুমগ্রাম থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
Vande Mataram! Vande Mataram! 15ই আগস্ট কি? 15ই আগস্ট কি? 15ই আগস্ট কি?
ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের সেই অবদানকে ভুলে গেলে চলবে না। আজকে ভারতবর্ষের বুকে আরএসএস দ্বারা পরিচালিত এমন একটা সরকার চলছে, যে সরকারের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সমস্ত ক্যাবিনেট আজকে ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা আজকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। কিন্তু ভারতের জাতীয় কংগ্রেস 1885 সালে ভারতবর্ষের বুকে প্রতিষ্ঠা হয়েছিল। তখন ছিল ভারতবর্ষ পরাধীন। ভারতবর্ষের বুকে ইংরেজের অত্যাচার সারা ভারতবর্ষের মানুষের হৃদয়কে নাড়িয়ে দিয়েছিল। ভারতবর্ষের বুকে মা বোনদের উপরে ইংরেজদের যে পাশবিক অত্যাচার ভারতবর্ষের সমস্ত সম্প্রদায়ের মানুষকে উত্তাল করে দিয়েছিল। তাই সেই ভারতবর্ষের মানুষকে মুক্তি দেওয়ার জন্য 1885 সালে ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়। মাত্র 76 জন সদস্যকে নিয়ে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়। তাদের লক্ষ্য কি ছিল? সারা ভারতবর্ষ থেকে ইংরেজকে তাড়িয়ে স্বাধীন ভারতবর্ষ গড়ে তোলা। জাতির জনক মহাত্মা গান্ধী জাতীয় কংগ্রেসের ছত্র ছায়ায় এসে ভারতবর্ষের ক্ষেত মজুর থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে ভারতবর্ষের বুকে আন্দোলন গড়ে তোলেন।